অনেক পড়াশোনা করছিল কিন্তু মেডিকেলে চান্স পায়নি। কিন্তু ও তো কোনো দিন বুঝবে না অনেক পড়াশোনা করা এক জিনিস, পড়াশোনাটাকে মেমোরিতে কনভার্ট করে রাখা আরেক জিনিস। তাহলে কেন আমাদের খারাপ পারফরমেন্স হইতেছে পরীক্ষার তারিখ ঘোষণা করার সাথে সাথে? তাহলে ব্রেনের কি হইলো আসলে? সো বাংলাদেশে একটা মাত্র অপশন আছে, একজন মেডিকেল স্টুডেন্ট যদি সে মেডিকেলে পরীক্ষা দেয়, বাসায় বসে এক্সাম হলটাকে রেপ্লিকেট করা, সেটা। তাহলে এখন আমরা কি করতে পারি এই প্রবলেমটা থেকে বের হওয়ার জন্য? যখন আমাদের এক্সামের টাইম ঘনায় আসে, যে 7 দিন পর আমাদের এক্সাম বা 14 দিন পর আমাদের এক্সাম, তখন আমরা কি ফিল করি? যে আমি এত পড়াশোনা করছি, এত নলেজ আমার মাথার মধ্যে, সব ভুলে গেছি, ফিল হয় কিনা? সো এই ব্যাপারটা যখন ফিল হয় তখন অ্যাংজাইটি ভর করে কিনা? কিছু যেহেতু পারতেছি না, অ্যাংজাইটি ভর করতেছে। সো অ্যাংজাইটি যখন ভর করবে তখন পারফরমেন্স আরও খারাপ হবে কিনা? তো কোশ্চেন is, কেন এটা হয়? এখন আমরা যেগুলো পড়ি আমাদের মাথার মধ্যে তো এগুলো মেমোরি হিসাবে জমা হয়, তাই না? ফিউচারে যখন আমরা রিকল করে ওগুলো খুঁজে পাই তখন আমাদের ভালো লাগে, আচ্ছা পারফরমেন্স আমাদের খুব ভালো হয়েছে, পরীক্ষা আমরা খুব ভালো করব। তাহলে কেন আমাদের খারাপ পারফরমেন্স হইতেছে পরীক্ষার তারিখ ঘোষণা করার সাথে সাথে? তাহলে ব্রেনের কি হইলো আসলে? ব্যাপারটা খুবই সিম্পল। আমরা যখন পড়তে বসি আমাদের ব্রেনে একটা পার্ট আছে, নাম হচ্ছে হিপোক্যাম্পাস। বইটা খুলে যখন পড়ি, হিপোক্যাম্পাসের মধ্যে ওইটা কি হইতে থাকে, মেমোরি হিসাবে মেমোরি ফরমেশন হইতে থাকে। তো যখন মেমোরি ফরমেশন ডান হয়ে গেল, ফিউচারে যখন আমরা ওই টপিকটা নিয়ে ভাববো, আমরা কি এটা রিকল করলে ওইটা কি আমাদের মনে পড়বে না? তখনই তো আমাদের ভালো লাগে, মনে হয় আচ্ছা ঠিকঠাক পড়ছি। কোশ্চেন হইল, পরীক্ষার আগে তাহলে কেন রিকল করতে পারতেছি না? শোনো, যখন আমাদের অ্যাংজাইটি হয় তখন আমাদের শরীরে কর্টিসল বলে একটা হরমোন বেড়ে যায়। কর্টিসল হরমোনকে বলা হয় স্ট্রেস হরমোন। তাহলে স্ট্রেস বাড়াই দিবে না কমাই দিবে? স্ট্রেস বাড়াই দিবে। তো স্ট্রেস কর্টিসলের কারণে যদি বেড়ে যায়, আমাদের হিপ্পোক্যাম্পাস মেমোরি যখন ফরমেশন করতেছিল ওই স্ট্রেসের মধ্যে করতে পারবে? তাহলে আমি পড়তেছি, কর্টিসলের কারণে, স্ট্রেসের কারণে আমার হিপ্পোক্যাম্পাস মেমোরি ফরমেশন করতে পারতেছে না। তাহলে কিছুক্ষণ পর যদি আমি রিভিশন দিই, হিপ্পোক্যাম্পাস রিকল করতে হেল্প করতে পারবে? কারণ ও তো মেমোরি বানাইতে পারে নাই। সো অ্যাংজাইটিটা আমাদের স্ট্রেস হরমোন বাড়াই দিচ্ছে, স্ট্রেস হরমোন হিপ্পোক্যাম্পাসের মেমোরি ফরমেশনটা বন্ধ করে দিচ্ছে, যে কারণে আমরা রিকল করতে পারতেছি না। এবার বলো তো, যদি রিকল না করতে পারি, উল্টা আমাদের আবার অ্যাংজাইটি বাড়বে কিনা? আগের থেকে বেশি বাড়লো কিনা? তো আগের থেকে যদি বেশি বাড়ে, আগের কর্টিসল যতটুকু ছিল এবার কর্টিসল আরও হাই হবে কিনা? হিপ্পোক্যাম্পাস আগে হয়তো অল্প একটু কাজ করতে পারতেছিল, এখন তো আর কাজই করতে পারবে না। সো পৃথিবীর সবগুলো মানুষ না সেম ফিজিওলজিক্যাল প্রসেসের ভেতর দিয়ে যায়। যত ভালো স্টুডেন্ট হোক, যত ভালো জায়গায় পড়াশোনা করুক, যত ভালোভাবে পড়াশোনা করুক, যদি তার অ্যাংজাইটি হয় তার হিপ্পোক্যাম্পাস কাজ করতে পারবে না। সো এই মেমোরি, এই রিকল তার পক্ষে কাজ করবে না।
রাইট? তো আমরা এই মোমেন্টে কি করতে পারি? এই মোমেন্টে কিন্তু আমরা আরেকটা ভুল কাজ করি, সেটা হলো মেমোরি ওভারলোড করে ফেলি। পরীক্ষা আছে আমার হাতে আর 17 দিন, আচ্ছা আমার হাতে যেহেতু সময় নাই, অল্প সময়ের মধ্যে আমাকে এখন বেশি পড়তে হবে। কারণ সবসময় আমাদের মাথার মধ্যে থাকে না যে কোশ্চেন মনে হয় ওইটা থেকে আসবে, ওটা পড়ি, কোশ্চেন মনে হয় ওইটা থেকে আসবে, আমরা ওইটা পড়ি। সো আলটিমেটলি মেমোরি ওভারলোড হচ্ছে কিনা, যার হিপোক্যাম্পাস কাজ করতেছে না, মেমোরি সে ওভারলোড করার ট্রাই করতেছে, সো আলটিমেটলি তার মাথার মধ্যে কিছুই ঢুকতেছে না। এখন যদি পরীক্ষায় সে খারাপ করে, আইসা যদি আরেকজন বলে মেডিকেলে ওই আপু ওই ভাইয়া পরীক্ষা দিছিল, অনেক পড়াশোনা করছিল কিন্তু মেডিকেলে চান্স পায়নি, কিন্তু ও তো কোনো দিন বুঝবে না অনেক পড়াশোনা করা এক জিনিস, পড়াশোনাটাকে মেমোরিতে কনভার্ট করে রাখা আরেক জিনিস, রাইট? তাহলে এখন আমরা কি করতে পারি এই প্রবলেমটা থেকে বের হওয়ার জন্য? এই প্রবলেমটা থেকে বের হওয়ার জন্য ডিসেন্সিটাইজেশন বলে একটা প্রসেস আছে। সেটা হলো যেটা আমাকে স্ট্রেস দিতেছে, সাপের সামনে যাইতে যদি আমি ভয় পাই, আমার কাজ হচ্ছে আমাকে বারবার ওখানে যাওয়া, রাইট? সো আমি ব্যাপারটা বলতেছি না যে তোমরা সাপের কাছে যাও তোমাদের ভয় কেটে যাবে, ব্যাপারটা এমন না। যাদের অ্যালার্জি থাকে তাদের শরীরে কিন্তু অ্যালার্জিক উপাদান একটু একটু করে আস্তে আস্তে দেওয়া হয়, শরীরটা যেন ডিসেন্সিটাইজড হয়ে যায়। একটা সময় অনেকগুলো বাল্ক ডোজ দিলেও তার শরীরে অ্যালার্জি কাজ করে না। That is called desensitization. তাহলে পরীক্ষার হল কেন্দ্রিক আমাদের অ্যাকচুয়ালি ভয়টা কেন ক্রিয়েট হয়? হয়তো বা পারবো না, তাহলে এখন আমাকে একটা কাজ করতে হবে, বাসায় বসে পরীক্ষার হলটাকে রেপ্লিকেট করতে হবে, এই স্ট্রেসফুল কন্ডিশনটাকে আমাকে রেপ্লিকেট করতে হবে, তাইলে ডিসেন্সিটাইজড হয়ে যাব, পরীক্ষায় ভালো করার পসিবিলিটিস বাড়বে, অ্যাংজাইটি কমা শুরু করবে। সো বাংলাদেশে একটা মাত্র অপশন আছে, একজন মেডিকেল স্টুডেন্ট যদি সে মেডিকেলে পরীক্ষা দেয়, বাসায় বসে এক্সাম হলটাকে রেপ্লিকেট করা, সেটা হলো সিক্রেট ফাইলস। 111 সেট আছে, 111 সেট আছে। কোশ্চেন পেপারটা তুমি বের করো, বের করে বাসার মধ্যে ওএমআর মধ্যে এক্সাম দাও। মোবাইল ফোন আছে, আইদার ফটোটা স্ক্যান করে রেজাল্টটা দেখো, নাহলে ডিজিটাল ওএমআর আছে, যেগুলো তুমি দাগাইলে ডিজিটাল ওএমআর মধ্যে রেকর্ড রাখো। ন্যাশনাল যে স্টুডেন্ট পুল আছে তাদের সাথে তোমার সিরিয়াল কেমন আসতেছে তুমি ওটা দেখতে পারবা। তো প্রত্যেক দিন যদি মেডিকেলের মতো একটা same question, same pattern, same paper, same গন্ধ, সেম ফন্ট আমি দেখা শুরু করি, পরীক্ষার হলে গিয়ে কি মনে হবে? আরে এই কোশ্চেন পেপার তো আমি দেখে আসছি, এই কোশ্চেন পেপারে তো আমি পরীক্ষা দিয়ে আসছি, ওই রকমই এটাও, রাইট? সো আমাদের এখন স্ট্রেসফুল কন্ডিশনগুলোকে ডিসেন্সিটাইজ করতে হবে, বাসায় বসে এক্সাম দিতে হবে, এবং এইটা হচ্ছে পারফেক্ট টাইম, এইটা হচ্ছে পারফেক্ট টাইম। অলরেডি 3000 প্লাস স্টুডেন্ট এই কাজটা করতেছে, এবং কারা করতেছে? বাংলাদেশে যারা মেডিকেলে ফার্স্ট হবে, সেকেন্ড হবে, থার্ড হবে, ফোর্থ হবে, এবং মেডিকেলে যারা চান্স পাবে তারা কিন্তু অলরেডি সিক্রেট ফাইলস কালেক্ট করছে। তো তুমি যদি কালেক্ট না করে থাকো, তুমি একটা জায়গায় পিছায় আসো যেটা তুমি হয়তো বুঝতে পারতেছো না, কিন্তু পরীক্ষার হলে গিয়ে কারা ভালো করবে?
যারা এখানে এই নর্মাল ফিজিওলজিক্যাল প্রসেসটাকে বিট করতে পারছে ঘরে বসে, তারাই ভালো করবে। সো এটা আসলে খালি চোখে দেখা যায় না। সো পরীক্ষার হলে দুই ধরনের মানুষ থাকবে, একটা হচ্ছে সিক্রেট ফাইলস ইউজার পরীক্ষার্থী আর নন ইউজার পরীক্ষার্থী। সিক্রেট ফাইলস ইউজার যারা আছে তারা অতিরিক্ত লেভারেজ পাবে। সো কমেন্ট বক্সের মধ্যে সিক্রেট ফাইলস অর্ডার লিঙ্ক আছে, অপশন তোমার হাতে, তুমি এই মোমেন্টে কাজ শুরু করবা কি করবা না। Thank you.